দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার মাতলা নদী সংলগ্ন সুন্দরবনের পিছিয়ে পড়া গ্রাম শ্যামনগর ও দক্ষিণ দুর্গাপুর এলাকায় এখনো পঠন পাঠনের জন্য উপযুক্ত সরকারি পরিকাঠামো পর্যাপ্ত গড়ে ওঠেনি। বেসরকারি উদ্যোগে শ্যামনগরের আদিবাসী পাড়ায় স্থানীয় বাসিন্দা কমল কৃষ্ণ মণ্ডল দু হাজার এক সালে একটি প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলেন। পিছিয়ে পড়া বিভিন্ন আদিবাসী ও সংখ্যালঘু অধ্যুষিত গ্রামের প্রায় শ দুয়েক ছেলেমেয়ে বর্তমানে এই স্কুলে পঠন পাঠন করে। প্রতি বছর ভালো ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে বিভিন্ন বড় স্কুলে যায়, অনেকে চাকরিও পেয়েছে ভালো, কিন্তু স্কুলটির বিশেষ উন্নতি হয়নি। কমল কৃষ্ণবাবু বলেন, তিনি নিজেই জমি দান করেছিলেন, আর তার মেয়ে এবং তার আত্মীয়রা কেউ বিনামূল্যে আবার কেউ ন্যূনতম পারিশ্রমিক নিয়ে শিক্ষকতা করেন। সরকারিভাবে কোনো সহযোগিতা তারা পান না। স্বাভাবিকভাবে শিক্ষকদের বেতন সেভাবে দেওয়া যায় না। যে ন্যূনতম বেতন দেন তা নিজের এবং স্থানীয় মানুষের থেকেই চাঁদা তুলে বা নিজের রোজগার থেকেই তা দিতে হয়। স্কুলের পরিকাঠামো তাই অর্থের অভাবে উন্নত করা যায়নি। স্কুলের পাকা মেঝে নেই, একটু বৃষ্টি বা বন্যায় মাটির মেঝেতে জল ঢুকে যায়। গত সপ্তাহেও অল্প ঝড়েই অ্যাসবেস্টসের চাল ভেঙে গিয়ে ক্লাসরুমের মেঝে জলমগ্ন হয়ে পড়ে। কয়েকটি বসার বেঞ্চ জোগাড় করা গেছে মাত্র। ফেলে দেওয়া রেলের জানলা দিয়ে তৈরি হয়েছে স্কুলের দেওয়াল। পড়ানোর জন্য নেই উপযুক্ত লেখার বোর্ডও। তাই খুবই ন্যূনতম এবং পরিকাঠামোহীনভাবেই এই অজ গ্রামেও বাংলা পাশাপাশি ইংরাজি শিক্ষাও দেওয়া হয় এই ক্ষুদে পড়ুয়াদের। এই আদিবাসী গ্রামের বহু পরিবারের রোজগারে পুরুষেরা মূলত মিন ধরে, কাঁকড়া ধরে বা কেউ জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের আক্রমণে মৃত্যু হয়েছে। অনেকে মারা গেছেন জটিল ক্যান্সারে। তাই তাদের পরিবারগুলো এমনিতেই চরম দরিদ্রতার মধ্যেই দিন কাটছে। কয়েকদিন আগে সেই খবর পেয়ে এই গ্রামে এসেছিলেন কলকাতার উৎকর্ষে আরোহণ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও সন্তোষপুর আদি সর্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটির সদস্যরা। বিধবা মহিলা ও তাদের ছেলে মেয়েদের হাতে পরিধান সামগ্রী, শিক্ষার উপকরণ, স্কুল ব্যাগ এবং অন্যান্য অত্যাবশ্যকীয় দ্রব্য তুলে দেন তারা। উৎকর্ষে আরোহণের অন্যতম সদস্য অনুপম মজুমদার বলেন, স্কুলটার দুরবস্থার কথা খবর পেয়েছিলাম, কিন্তু এতটা যে খারাপ অবস্থা তা স্কুলে না এলে জানতেই পারতাম না। এদের কিছুটা হলেও সাহায্য করতে পেরে ভালো লাগছে।
আজ আমরা উৎকর্ষ আরোহণের পক্ষ থেকে মৈপীঠের কাছে আহ, শ্যামনগর প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এখানে এসে দেখলাম আহ, এখানকার আহ, ছোট ছোট শিশুরা তাদের কাছাকাছি একমাত্র প্রাথমিক বিদ্যালয় কিভাবে তারা পড়াশোনা করে। অত্যন্ত ও, কঠিন এবং করুণ অবস্থা। এখানে মেঝে নেই, চালও ঠিকমতো নেই। সেই সমস্ত ছোট ছোট শিশুরা এখানে পড়াশোনা করে। এখানে মূলত আহ, যারা আছেন অধিবাসী, এরা বা এদের জীবিকা নির্বাহ হয় করেন, এরা জীবিকা নির্বাহ ওই সুন্দরবন অঞ্চলের আহ, কাঁকড়া চাষ আর ওই মধু সংগ্রহের মাধ্যমে তাদের দিন গুজরান করেন। তাদের অনেকের স্বামী ওই সংগ্রহ করতে গিয়ে বা মধু শিকার করতে গিয়ে, কাঁকড়া শিকার করতে গিয়ে তাদের প্রাণ হারিয়েছেন। সেই সমস্ত পরিবারের ছোট ছোট শিশুরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন। আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সামান্যতম সাহায্য ওই স্কুল পড়ুয়াদের হাতে তুলে দিলাম এবং এই অঞ্চলে যারা স্বামীহারা মানুষজন আছেন তাদেরও কিছু সাহায্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা তুলে দিতে পেরে কৃতজ্ঞ।
সাহায্য পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারাও।
এখন আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা এখন ঠিক মতন জঙ্গল টঙ্গল যেতে পারি না। আর তাছাড়া আমাদের আমাদের যে গার্জেন সে তো কোনো কাজই করতে পারে না, কোমর টোমর সব পড়ে গেছে। আমরা কোনো রকম এই মিন টিন ধরি, তারপরে মাছ টাছ ধরি, জাল টাল বসাই, কোনো রকম আমাদের চলে যায়।
স্বামী মারা গেছে, ব্লাড ক্যান্সারে মারা গেছে। যা ছিল তো ওই স্বামীর পিছনে শেষ করে দিয়েছে। এবার খুব কষ্টে সংসার চলে। ছেলে একটা, ছেলেরও উম, ভারী অসুখ আছে, হার্টের রোগ। এখন খুব কষ্ট। ওই যেটা ওই বিধবা ভাতা ঢুকে এক এক হাজার করে ওইটা পায়।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.